আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি Sadia pordeshi, আলহামদুলিল্লাহ ভালো আছি। সবার মাঝে নতুন একটি ভিডিও শেয়ার করব। আজকে আমি কি রান্না করলাম শত ব্যস্ততার মাঝেও সেটাই আমি আপনাদের মাঝে শেয়ার করব। আশা করি ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। আজকে দেখেন রেস্টুরেন্টের স্টাইলে একদম সাদা ফুরফুরে পোলাও রান্না করেছি। রাইস কুকারে আপনারা খুব অল্প সময়ে দ্রুত গতিতে এভাবে পোলাও রান্না করে খেয়ে দেখবেন, খুবই কিন্তু সুস্বাদু। আমি পুরো ভিডিওটা দেখাতে পারিনি কীভাবে পোলাও রান্না করলাম, ইনশাল্লাহ নেক্সট টাইম দেখাবো। তারপরে রান্না করতেছি, যেহেতু আমরা মধ্যবিত্ত ফ্যামিলির প্রত্যেক দিন গরুর মাংস করে রান্না করে খাওয়া সম্ভব হয় না। আজকে আমি মুরগির মাংস রান্না করতেছি। এটা হচ্ছে পোলট্রি মুরগি। অনেক দিন হলো চাই যে একটু গোটা পোলট্রি মুরগি রান্না করব, যেহেতু বাচ্চারা ছোট, ওদের জন্য এই মাংসটা খুবই খাওয়া সুবিধা হয়। এটা হচ্ছে পোলট্রি মুরগিটা হচ্ছে বয়স্ক থেকে শুরু করে শিশুরাও খেতে পারে, যেহেতু এটা নরম। আমি মুরগিটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি, একদম কিন্তু আমি কষানোর সময় পানি দিইনি। এটা মাংস ধুয়ে তুলে যে কষানোর সময় যে পানিটা উঠেছে ওই পানি ওটা দিয়ে আমি মাংসটা কষিয়ে নিচ্ছি। তার পাশাপাশি এখানে আমি মাছ ভেজে নিচ্ছি, মাংসর সাথে একটু মাছ ভেজে নিব। মাছটা শুধু ভেজেই নেব, আর অন্য কোনো তরকারির ভিতর দিব না। সুন্দর করে ভেজে নিব। মাছগুলো ভালোভাবে হচ্ছে উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি যাতে পুড়িয়ে না যায়। আবার অন্য চুলাতে আমি মুরগির তরকারি দিয়েছি। এই তো মাংসটা আমার কষানো, সুন্দর কষানো হয়ে গেছে, একদম মাখা মাখা হয়ে গেছে। তারপর আমি একটু গরম করে রেখেছিলাম পানি, সেই পানিটা আমি এই কষানো মাংসের মধ্যে দিয়ে দিলাম। বেশি পানি দিব না, সামান্য পানি দিয়ে দিয়েছি, যেহেতু মাংস কষানোর মধ্যে সিদ্ধ হয়ে গেছে, তাই আমি বেশি পানি অ্যাড করলাম না। এই যে কিছু 4-5 মিনিট পর হচ্ছে বলক উঠে গেছে, একদম যখন মাখা মাখা ভাব হবে তখন আমি মাংসটা নেমে নেব। দেখেন ঝোলটা যখন এটে আসবে তখন আমি নেমে নেব। মাংসগুলো কিন্তু সুন্দর হয়েছে কষানো, আর কষানো ভালো হলে খেতেও যেমন লোভনীয় হয়, দেখতেও কিন্তু তেমন লোভনীয় হয়। পানিগুলো টকবক করতেছে, এই যে মাংসটা একদম পানি এটে এসেছে দেখেন। পোলট্রি মুরগিতে ঝোল খেলে কিন্তু একদমই ভালো লাগে না। অনেকেই দেখবেন যে পোলট্রি মুরগিতে ঝোল খায়। এটা হচ্ছে সাদা ব্রয়লার মুরগি, যেগুলো মুরগিতে ঝোল খেলে একদমই ভালো লাগবে না। এটা আপনারা একদম মাখা মাখা কষানো মতো করে নেবেন, তাহলে একদম খেতে খুব সুস্বাদু। ভাজা ভাজা করলে আরও ভালো হয়। যেহেতু এটা বড় মুরগি, হালকা একটু ঝোল সহ আমি হচ্ছে নেমে নিয়েছি।
দেখেন, দেখতে যেমন লোভনীয়, খেতেও কিন্তু তেমন লোভনীয় হয়েছে। যেহেতু আমাকে ফেসবুকে ভিডিও দিতে হয়, সবসময় বাইরে যেতে পারি না, তাই কি রান্না করি সেটাই আপনাদের মাঝে শেয়ার করি। প্রত্যেক দিন বড় ভিডিও দিতে হবে, এর জন্যই ভিডিও করে রাখা। দেখেন, পোলাওটা কিন্তু খুব সুন্দর হয়েছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। খেতেও কিন্তু খুব নরম তুলতুলে, বাচ্চারাও খেতে পারে। রাইস কুকারে পোলাও রান্না করে দেখবেন, প্রথমে চালটা ভেজে দিবেন, ভেজে দিলে আরও ভালো হয়, সময়ও বাঁচে। যাদের অনেক বেশি কাজ থাকে তারা রাইস কুকারে এভাবে দিয়ে দিয়ে দেখবেন, খুব ভালো হয়। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের জন্য অনেক অনেক দোয়া ও শুভকামনা।